হ্যাঁ জানি দূর থেকে আমার মুখটা স্পষ্ট বোঝা যায় না এই তোমার মাকে রং নাম্বার ডাল করে হেভি তোমার ছ মাস ধরে দেখছো খুব ভালো করে জানো আমি আটটা নাগাদ ছাদে আসি তো পনেরো আটটা থেকে ছ আটটা দাঁড়িয়ে থাকলে তো হয় এলাম এলাম না এলাম না আর তখন দাঁড়িয়ে বা কি করবে শুধু হাত নাড়বে কেন কি লাভ শোনো তুমি জবে থেকে আমাকে ঝারি মারছ না সেই ব্যাপারটা আমি ঠিক দুদিন পরে জেনেও গেছি আর বুঝেও গেছি তারপর তো তোমাকে নানা রকম জায়গায় পাড়া চায়ের দোকানে সিগারেটের দোকানে আমি তো সিগারেট খাই না জানি তোমার বন্ধুরা খায় তুমি তো চায়ের দোকানে বসে চাও খাও না দুধ খাও হুম নাম কি নূর ইসলাম মুসলিম হুম চলবে ভেবেছিলাম প্রথম যেদিন দেখা হবে না ঠাটি দুধ চট তারপর দেখলাম দেখতে শুনতে ঠিকঠাক ডিসিশন চেঞ্জ করলাম মাইনে কত হ্যাঁ মাইনে কত পাও মাসে ছ তারিখ হয়ে গেছে মাইনে মাইনের খাম খোলনি কেন মোবাইলে ছটার অ্যালার্ম দেওয়া আমার জন্য বোধ কল লিস্টে তো আমি ছাড়া কারো নাম নেই কেন কাউকে ফোন করো না কেউ তোমাকে ফোনও করে না তুমি আমি কে আমি কে কেন ফোন করতে গেলে হ্যাঁ হ্যাঁ বল আমি মেটি যা তোমাকে বললো তুমি একটা কথা বিশ্বাস করো না তোমাকে এমনি এমনি বললো কি কি বলছিস কি সকালবেলা নেশা টেশা করেছিস নাকি তুমি কি বলছো এই তুমি আমিকে কি বলেছো কিছু বলিনি ফোনও করিনি সব তুমি নিজেই ভেবেছো আমি আমি তোমাকে পরে ফোন করছি কাজে বেরবো বড় বেশি ভয় পাও আমি কে কেন কেন এত ভয় পাওয়ার কি আছে আমার পোশাকের সাথে ম্যাচ করে জামা কাপড় পরো কেন আমায় ভালোবাসো বিকেল পাঁচটার সময় শিশু দানের সামনে চলে আসবে শিশু হুম তোমার জন্য একদম ঠিক আছে কিন্তু আমাকে তো সন্ধ্যা সাতটা আগে কিছুতেই ছুটি দেবে না পারমিশন নিয়ে বিকেল পাঁচটার সময় শিশু উদ্যানের সামনে দু ঘন্টা আগে ছুটি ছুটি নেবে কিন্তু আজ অব্দি আমি যতদিন কাজ শুরু করছি না ততদিন একদম ছুটি নেই এবার থেকে নেবে কারণ এখন তুমি প্রেমে পড়েছো তোমাকে এরকম অনেক জিনিস করতে হবে অফিস কাটা মিথ্যে কথা বলা পুলিশের সাথে সাহস দেখে কথা বলা মারপিট করা এসব যত তাড়াতাড়ি শিখে নেবে তত তাড়াতাড়ি তোমার পক্ষে লাভ আর যদি না পারো প্রেম করো না লাভ নেই বোঝ না না বোঝ না বোঝ না